Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে কমল হোসেন ব্লগ ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব চেরি গাছের ফুল আসার পরে কি কি পরিচর্যা করবেন। এই চেরি গাছ সংক্রান্ত আগেও আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন, অবশ্যই চেরি গাছ সংক্রান্ত অনেক ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব এই মার্চ মাসের একদম শেষ পর্যায়ে, আর এই শেষ পর্যায়ে এসে চেরি গাছে যে অজস্র পরিমাণ ফুলের দেখা দিয়েছে, এই ফুলগুলোকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন, পাশাপাশি পরিচর্যা করবেন। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাদের আমি একটা কথা বলি, চেরি গাছ সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনার কাছে অনেক উপকৃত হয়ে যাচ্ছে, তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। ফ্রেন্ডস, চেরি বর্তমানে ছাদ বাগানের এক অন্যতম জনপ্রিয় একটি ফল। বিভিন্ন জাতের চেরি আমরা ছাদ বাগানে রোপণ করে থাকি এবং সেখান থেকে প্রচুর ফলের আশা করে থাকি। তো সাধারণত লো চিলি এবং হাই চিলি, অর্থাৎ কোল্ড ওয়েদার এবং ওয়ার্ম ওয়েদারের দুটি চেরি আছে। সাধারণত কোল্ড ওয়েদারের চেরিগুলো আমাদের এখানে নর্মাল এই যে ওয়ার্ম ওয়েদারের কোনো রকমে হয় না, সেই গাছগুলো শুধু হয়ে যায়, কোনো রকম ফুল ফল আসে না। তাই আপনারা গাছ কেনার সময় অবশ্যই কোন ওয়েদারের চেরি গাছ সেটি অবশ্যই অবগত হবেন। এর পাশাপাশি আপনারা এই সময় গাছে যখন প্রচুর পরিমাণ ফুল এসছে, এই সময় কি কি পরিচর্যা করবেন। এই সময় পরিচর্যা করলে আপনাদের সর্বপ্রথম যে পরিচর্যাটি করতে হবে সেটা হচ্ছে জলের বন্দোবস্ত। ফ্রেন্ডস, জলের বন্দোবস্ত এই সময় অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ। এই জলের বন্দোবস্ত যদি আপনি ঠিক না করতে পারেন, তাহলে আপনার এই যে গাছে যত পরিমাণ ফুল এসছে প্রত্যেকটি ফুল কিন্তু ঝরে পড়ে যাবে, আপনি কোনোভাবেই আটকাতে পারবেন না। তাই জলের বন্দোবস্ত আপনাকে প্রাথমিক পর্যায়ে একদম ঠিক করতে হবে। এর পাশাপাশি আপনাকে কিছু স্প্রে করতে হবে, যেগুলো স্প্রে ফর্মে, এই স্প্রে ফর্মে স্প্রে করার মধ্যে যেটি করতে হবে সেটা হচ্ছে বোরন, ওয়াটার সলিউবল বোরন, এবং এর সঙ্গে আপনারা 0050, এই ওয়াটার সলিউবল বোরন এবং 0050 ফুল ড্রপ হয়ে যাওয়া, ফুল থেকে ফল আসা বা ফলগুলো সঠিকভাবে আকৃতি পাওয়া, সবকিছুতেই ওয়াটার সলিউবল বোরন এবং 0050 অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা করে। এই সময় একবার ওয়াটার সলিউবল বোরন এবং 0050 1 লিটার জলে ভালো করে মিশিয়ে আপনারা দিয়ে দেবেন। পাশাপাশি জলের ম্যানেজমেন্ট ঠিক করবেন। এই সময় কোনো কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেবেন না। আমি আপনাদের আবারও বলছি, এই সময় কীটনাশক ফাঙ্গিসাইড দেবেন না, কারণ এই সময় কীটনাশক ফাঙ্গিসাইড দিলে এই যে চেরি ফুলগুলো ফুটে গেছে, এই ফুল থেকে কিন্তু কোনোভাবেই পলিনেশন হবে না। পলিনেশন না হলে আপনি কিন্তু ফুল পাবেন না।
ফল পাবেন না। তাই এই সময় একটা অধিক গুরুত্বপূর্ণ সময়, অধিক গুরুত্বপূর্ণ সময় কোনোভাবেই আপনাকে ভুল করা যাবে না। সামান্য ভুলের জন্য আপনার চেরি গাছের সমস্ত ফুলগুলো ঝরে পড়তে পারে। এই সামান্য পরিচর্যা যদি আপনি করতে পারেন, আপনার ছোট্ট চেরি গাছ থেকে অজস্র সংখ্যক ফল আপনি পেতে পারেন। ফ্রেন্ডস, এইভাবে আপনার পরিচর্যা করুন। এই সময় কোনো ধরনের খাবার দেবেন না। খাবার আপনাকে কখন দিতে হবে অবশ্যই পরবর্তী ভিডিওতে ফুল আসলে, ফুল থেকে ফল আসলে অবশ্যই জানিয়ে দেবো। সামান্য এই পরিচর্যাটি করলেই আপনি কিন্তু প্রচুর পরিমাণ চেরি ফল পেতে পারেন। তো চেরি গাছের পরিচর্যা সংক্রান্ত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি কমল হোসেন ব্লগ চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।